সাবধান হবেন, সাবধান। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা মরহুম এনামুল হকের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবেন। সশস্ত্র সালাম।
চলে গেলেন একাত্তরের সর্বশ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল হক। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল হকের পরিবার সূত্রে জানা যায়, সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজ সোমবার আনুমানিক রাত একটা দশ মিনিট সময় ঢাকা মোহাম্মদপুর ছেলের বাসায় স্ট্রোক করে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশ ও জনগণের অতন্ত্র প্রহরী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল হকের গ্রামের বাড়ি সুজাপুর ডাকঘর, শিকারীপাড়া, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা। বর্তমানে তিনি মানিকগঞ্জ সদর উপজেলাধীন পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড পূর্ব দাসপাড়া শিববাড়ি সুজাপুর হাউজে স্থায়ী বাসিন্দা হিসেবে বসবাস করছেন। মৃত্যুকালে তিনি এক ছেলে ও এক মেয়ে রেখে পরলোক গমন করেন। আজ আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজ মঙ্গলবার বাদ জোহর রহমতপুর জামে মসজিদ প্রাঙ্গণে জানাজা এবং গার্ড অফ অনার শেষে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল হককে রহমতপুর পূর্ব দাসপাড়া কবরস্থানে দাফন করা হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদা ও জানাজায় উপস্থিত ছিলেন রায়হানুল কবির এনডিসি নেজারত ডেপুটি কালেক্টর, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং গার্ড অফ অনারে সালাম প্রদান করেন মানিকগঞ্জ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেন। মরহুমের জানাজায় অংশগ্রহণ করেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, সংসদের আহ্বায়ক কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন আহমেদ নুরু, সদর থানা আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা কাজী আবুল হোসেন, পৌরসভার আহ্বায়ক সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জহির, বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম ফারুক, বীর মুক্তিযোদ্ধা আনারুল ইসলাম খোকন, বীর মুক্তিযোদ্ধা খন্দকার মিজানুর হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হামিদ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে। মরহুমের মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন।
সশস্ত্র সালাম দিবেন। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নেবেন। কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে। প্যারেড শেষ।